আমি যেহেতু গ্রামে বড় হয়েছি, তো আমি একটা জিনিস গ্রামে নোটিস করেছি যে গ্রামে বা এলাকায় যদি কেউ একটা ভালো জায়গায় থাকে, এলাকায় প্রত্যেকেই যারা সদ্য পাশকৃত স্টুডেন্ট বা যাদের জব প্রত্যাশী যারা, তারা অনেকে তাদের কাছে যায় যে ভাই আমার একটা জবের ব্যবস্থা করে দেন। কিন্তু আসলে ওরা মনে করে যে এরা চাইলেই মনে হয় ভাইয়া জব দিয়ে দিতে পারবে, কিন্তু আসলে না, বিষয়টা আসলে তেমন না। কেউ কেউ চাইলেই কাউকে জব নিয়ে দিতে পারবে না। এটা আসলে একটা রং কনসেপশন। অনেক সময় সে পারবে না, সে বলে না যে আমি পারবো না, সে বলে যে আচ্ছা আমি দেখবো, নেক্সট ফোন করে আবার দেখবো দেখবো, একটা সার্টেন টাইমে পরে দেখা সে পারবে না সেটা বলে না, একটা সার্টেন টাইম পরে দেখা যায় যে ফোনে রিসিভ করে না। তো উভয়ের মধ্যে সম্পর্কের ঘাটতি হয়, একটা সার্টেন টাইমে পরে দেখা যায় যে উভয়ের মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে যায়। তো অনেকে মনে করে যে আমি যদি বলি আমি জবটা দিতে পারবো না, তাহলে মানে আমার মানে মান সম্মান, আমাদের মনে হয় সম্মানহানি হবে। কিন্তু ব্যাপারটা ওইরকম নয়। আপনি তার অপারগতা আপনার স্বীকার করেন, সে হয়তো তার অন্য রাস্তা দেখে সে হয়তো তার ব্যবস্থা করবে। সে তো আপনি বলছেন আমি দেবেন বা দেখতেছেন, সে হয়তো এই আশা করে আছে, আপনার আশায় দেখা যায় যে সেও বসে আছে বা সে তার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পারতেছে না। তো এর থেকে সরাসরি বলে দেওয়া উচিত যে আমি পারবো, পারলে বলবে পারবো, না পারলে বলবে নাই। এই যে ফোন রিসিভ না করা বা আমি অপারগতা যদি আমি স্বীকার করি তাহলে হয়তো আমার মানে মান সম্মান নষ্ট হবে, এই জিনিসটা রং কনসেপশন। এই জিনিসটা আসলে আমার প্রত্যেকে দূর করা উচিত। ধন্যবাদ সবাইকে।